রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে একবার।
একবার ডিম বাচ্চা করছে অলরেডি?
জি।
একবার ডিম বাচ্চা।
জাওয়া পাখিরা 500 টাকা।
500 টাকা রানিং। জোড়া 3500 করে। জোড়া 3500।
এটা বিক্রি হচ্ছে 1600 টাকা।
আর লাভবারটা?
লাভবারটা একদম 1200 টাকা। ঘুঘু জোড়া ভাই 600-700 টাকা জোড়া বিক্রি করা হচ্ছে।
এই যে এটা 600 টাকা।
রেনবো আছে, রেনবো আপনার 400-500 টাকা রাখা যাবে। এটা 600 টাকা।
ব্যাংকে নিলে আর কি যে ছোটগুলি আর কি জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হলো ফতুল্লা পাখির হাট বাজার, নারায়ণগঞ্জ ফতুল্লা পাখির হাট। আর এই হাটে প্রচুর পরিমাণ দেশীয় মুরগি এবং কবুতর পাবেন আপনারা, হিউজ পরিমাণ দেখতেই পাচ্ছেন যে হাটে। আর শুরুতেই আমি হাটে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি হাটে কি কি জিনিস পাওয়া যায়। পাখির খাঁচার থেকে শুরু করে সব কিছু, মানে আপনারা অন্য হাটে যা না পাবেন এই হাটে সব কিছু পাবেন। দেশীয় পাখির থেকে শুরু করে সব ধরনের পাখি, কোয়েলের ডিম এবং অন্যান্য সব কিছু। তবে আজ পাখির চেয়ে কবুতর আছে হিউজ পরিমাণ বেশি। আর বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, একটি হলো শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর একটি হলো মঙ্গলবার। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা এই হাটের পাখির দরদাম সম্পর্কে একটু দেখি কিরকম পাখির দরদাম এই হাটে।
কিছু টিয়া পাখি দেখতেছি এখানে, তো ভাইয়ের সাথে কথা বলে দেখি দাম চাচ্ছে কত। আজকে হাটের মধ্যে সেরা পাখি এগুলাই বলা যায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া সুন্দর টিয়া পাখিগুলা।
জি এটা ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে একবার।
বয়স কিরকম ভাইয়া? একবার ডিম বাচ্চা করছে অলরেডি?
জি।
একবার ডিম বাচ্চা করা অসাধারণ পাখিগুলো দেখতেই পাচ্ছেন। ভাই এগুলোর দাম চাচ্ছেন কত করে?
ভাই এটার দাম চাচ্ছি 6500 টাকা ভাইয়া।
6500 টাকা একদম নাকি দামাদামির সুযোগ আছে?
দামাদামির সুযোগ আছে ভাইয়া।
দামাদামির সুযোগ আছে অবশ্যই।
কেউ সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া নিয়ে জোড়া দেওয়া যাবে।
সিঙ্গেল রাখবেন কত করে?
সিঙ্গেল 3000 টাকা পিস।
সিঙ্গেল 3000 টাকা করে রাখবে। এখানে মাশাআল্লাহ অসাধারণ কিছু পাখি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা বাচ্চা ভাই, এটা টেম করা যাবে ভাই, কথা শিখানো যাবে, সবকিছু করা যাবে, সাথে থাকবে, হাতে থাকবে, সব ই করবে,
সবকিছু করা যাবে। এগুলো বাচ্চা কয় মাসের বেবি এগুলো ভাইয়া?
এটা ভাই 3 মাস 3.5 মাস বয়স।
3 মাস 3.5 মাস বয়স এগুলার। দেখতেই পাচ্ছেন যে অনেক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাইজও অনেক বড়। ভাই এগুলোর দাম চাচ্ছেন কত করে?
এটা জোড়া চাচ্ছি 3500 করে ভাই।
জোড়া 3500 করে, জোড়া 3500। আর আপনারা সিঙ্গেল চাইলে নিতে পারবেন। সিঙ্গেল নিবে কত করে ভাইয়া?
সিঙ্গেল নিলে দুটো নিলে 3000 টাকা রাখা যাবে ফিক্সড।
দুইটা নিলে 3000 টাকা ফিক্সড, আর একটা নিলে 1500 টাকা।
জি 1500 টাকা।
একটা নিলে 1500 টাকা রাখবে ফিক্সড। আর কোনো দামাদামির সুযোগ নেই এগুলার। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
018 111 00 372
018 111 00 372। লোকের সাথে কথা বলে দেখি প্রতিটা পাখির দাম চাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া সুন্দর একটা কোকাটেল পাখি দেখতেছি নিচে।
কোকাটেলটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ।
কয় টাকা বিক্রি করলেন ভাইয়া?
এটা বিক্রি হয়েছে 1600 টাকা।
1600 টাকা মাত্র বিক্রি হয়ে গেছে। আর এখানে সুন্দর কিছু বাজিগার পাখি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো দাম কিরকম একটু বলে দিবেন দর্শকদের?
700 টাকা জোড়া, 350 টাকা পিস, 350 টাকা পিস, 700 টাকা জোড়া।
জোড়া। আর এটা কি জাবা পাখি আছে এখানে?
জামা পাখি আছে, জামা পাখিরা 500 টাকা।
জাবা পাখিটা কত ভাই? 500 টাকা। রানিং নাকি?
রানিং।
রানিং। আর এখানে কি পিস এগুলা?
পিস আছে দুইটা।
পিস আছে দুইটা। এগুলোর দাম কত করে?
এগুলা 400 টাকা দিতেছি।
এগুলো 400 করে। আর এখানে কিছু বাজিকার দেখতেছি, এই প্যাকেটের প্রাইস কত ভাই?
এই যে প্যাডটা 600 টাকা।
600 টাকা। আর সিঙ্গেলটা?
সিঙ্গেল 300 টাকা।
সিঙ্গেল 300 টাকা। মাশাআল্লাহ সুন্দর। উপরে কিছু প্যাক দেখতেছি, এই সুন্দর এই প্যাকটা ভাই 700 টাকা।
700 টাকা। মানে যে কয় পেয়ার আছে 700 টাকা করে, 700 টাকা।
এখানে যে কটি আছে সবগুলি 700 করে। যাদের যেটা পছন্দ তারা অবশ্যই দিতে পারবেন। আমরা এখানে কিছু ঘুঘু দেখতেছি,
ঘুঘু 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। ভাই কবুতরও বিক্রি করেন তাই না?
কবুতর বিক্রি করি।
ভাই এটা কি কবুতর?
এটা আছে আপনার এনে আছে একটা আছে জিরা গলা, ই আছে খাকরি আছে।
জি, কয়টার দাম কিরকম?
এই জোড়াটার দাম 700 টাকা।
এই জোড়াটার দাম 700 টাকা। আর উপরে এগুলা 600 টাকা।
এই জোড়াটার দাম 600 টাকা। এই যে দুটা জোড়া, বাচ্চা 200 টাকা, ওই খাকরি নোটা 400 টাকা।
এই দুটা জোড়া। হ্যাঁ, আর বাচ্চা 200 টাকা, 500 টাকা। আর বাজিকার এগুলো কি বাচ্চা নাকি?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা, বাচ্চাগুলো 500 টাকা জোড়া।
বাচ্চাগুলো কত করে? বাচ্চাগুলো 500 করে জোড়া। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই নেবেন।
500 টাকা জোড়া।
আর ফতুল্লার কাছে যারা আছেন তারা অবশ্যই হাট থেকে এসে ভাইয়ের সাথে দেখা করে নিতে পারবেন।
হ্যাঁ, এই
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01939256486।
01939256486। Location?
Location Dharmaganj জোড়া বিল্ডিং, পঞ্চবটি ধর্মগঞ্জ জোড়া বিল্ডিং।
ঠিক ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
জি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কি পাখি নিয়ে আসছেন?
আমার বাজিগর আছে, তারপরে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, আর জি জি বেশি করে বাজিগরটাই।
সবচেয়ে বেশি হলে বাজিকার কালেকশন, তাই না? বেশি হলো বাজিকার কালেকশনই বাড়ির কাছে। এখানে প্রচুর পরিমাণ বাজিকার দেখতেছি আমরা। দেখি প্রতিটা মিউটেশনের দাম কত ভাই। এখানে যতগুলো পাখি আছে কোন মিউটেশনের কিরকম দাম একটু দর্শকদের বলে দেন।
এখানে ভাই ক্লাসিক গুলো চাচ্ছি 600 টাকা জোড়া।
জি,
আর এখানে কিছু ই আছে, অ্যালবিনো আছে, ওটা যাচ্ছে আপনার 800 টাকা জোড়া।
টাকা জোড়া।
জি, আর আপনার ই আছে লটিনো, আমার এক নাই ভাই, একটাই আছে।
লটিগুলো কত ভাই? আচ্ছা আচ্ছা,
জি জি, লটিনো আপনার 800 1000 টাকা জোড়া।
800 টাকা করে জোড়া।
জি জি,
যেটাই দেন দেখতেই পাচ্ছেন যে ভাই প্রতিটা মিউটেশনের দাম বলে দিচ্ছে।
রেনবো আছে, রেনবো আপনার 400-500 টাকা রাখা যাবে।
400-500 করে রাখা যাবে।
জি জি, রানিং আছে, নিউ অ্যাডাল আছে, এখানে মিক্স করা আছে ভাই।
এগুলো কি রানিং প্যান নাকি? মিক্স করা, যে যেরকম চাই সেরকম নিতে পারবেন।
যে যেরকম চায় তারা এরকম দিতে পারি। জি জি
আর মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখতেছি এখানে ভাইয়া,
জি, রেসপেঞ্জার ভাই।
স্পেন্সার।
জি
এটা কি রানিং পেয়ার?
না ভাই, এটা নিউ অ্যাডাল,
হ্যাঁ, নিউ এটা। নিউ পেয়ারটার দাম কত ভাইয়া?
এটা 700 টাকা দিচ্ছি ভাই।
700 টাকা চাওয়া দাম ভাই। আর এখানেও সুন্দর একটা পেয়ার দেখতেছি, এটাও নিউ এটা ভাই, ক্লাসিক।
জি, এটা ক্লাসিক। জি, নিউ অ্যাডাল,
এটার দাম কত ভাইয়া?
এটা 600 টাকা।
এটা 600 টাকা। আর এই পেয়ারটা ভাইয়া?
এটা রানিং পাখি ভাই, এটা স্পেঞ্জারের ক্রস এবং আপনার এল ক্রিমিনো মাদি, এটা যাচ্ছে 700 টাকা ভাই।
জি জি ভাইয়া, এর দাম কত? 700 টাকা। আর এটা ভাইয়া?
জি, এটা নিউ অ্যাডাল, এটা 500 টাকা জোড়া যাচ্ছে।
এটা 500 টাকা জোড়া। আর
এখানে একটা মাস্টার পেয়ার আছে ভাই।
যেটা 5টা পেয়ার, হ্যাঁ, এই পেয়ারটার দাম কত?
জি জি, 1000 টাকা ভাই।
1000 টাকা। আবার নিচে সুন্দর পাখি দেখতেছি হীরামন টিয়া, এটা কি রানিং কেন নাকি ভাই?
জি জি, হিরামন। এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ আইডাল।
জি, এটা 5 4 মাস 5 মাস।
বয়স কিরকম ভাই? 4 মাস 5 মাস। ছেলে না মেয়ে ভাই এটা?
এটা ছেলে।
ছেলে পাখি। দাম কত টাকা?
এটা দাম যাচ্ছে 2000।
2000। একদম নাকি দামাদামি সুযোগ আছে ভাই?
না মানে সুযোগ আছে, একদম তো বলা যায় না।
অবশ্যই দামাদামি সুযোগ আছে। আর এখানে একজোড়া ঘুঘু দেখতেছি
অস্ট্রেলিয়ান ঘুঘু, জি, রানিং জোড়া।
রানিং, এর দাম চাচ্ছেন কত?
জি জি, এটা দাম যাচ্ছে 800।
800 টাকা। আর বাড়ির কাছে এছাড়া কি কি পাখি পাওয়া যাবে ভাই?
এছাড়া আপনার ডায়মন্ড আপ পাবে, তারপরে ককাটেল পাবে, তারপরে আপনার জাভা আছে, প্রিন্স আছে, সবগুলো তার একসাথে নিয়ে আসা যাবে।
না, যে কোনো পাখি চাইলে আপনি দিতে পারবেন, তাই তো?
জি জি, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে বললে আমি দিতে পারবো।
যোগাযোগ করে দিতে পারবেন। হ্যাঁ ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01721847324,
লোকেশন?
নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
সমস্ত সুখ শান্তি ইজ্জত সফলতা একমাত্র ইসলামের ভিতরে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন ভাই, যার নামাজ নাই ইসলামের ভিতরে তার কোনো অংশই নাই ভাই।
ইনশাআল্লাহ ভাইয়া। জি ভাইয়া, ইনশাআল্লাহ ভাইয়া।
নামাজ পড়বেন ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই বলেন।
তাহলে শুরু করি আমরা প্রথমে বাজিগার গুলো দিয়া।
হ্যাঁ
সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি দেখতেছি এখানে ভাইয়া।
ঘুঘু আছে, ঘুঘু সাদা ঘুঘু।
হ্যাঁ ঘুঘু আছে। তো আমরা প্রথমে বাজিগার গুলো দিয়ে শুরু করি। এখানে কয়েকটা মিউটেশনের বাজিগার আছে, সবগুলোর দাম কি একই ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, লুটিনো একটু আলাদা দাম।
আচ্ছা, কোনটার দাম কিরকম একটু বলে দেন।
এলবুনের ক্লাসিক 600 টাকা জোড়া, লুটিনো জোড়া 800 1000 টাকা জোড়া।
জি, 800 1000 টাকা জোড়া।
এই লয়ে যেও।
আর মাশাআল্লাহ এখানেও কিছু পাখি আছে, এগুলো কি রানিং?
হ্যাঁ না, এটা একটু বয়স কম।
এই যে বয়স কম, এগুলো কত করে ভাই?
এগুলি জোড়া 500 400।
জোড়া 500 400। আর লাভ বাট্টা ভাই
লাভবাটা একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। আর সুন্দর একটা পাখি দেখতেছি এখানে ভাই, এটা কি ঘুঘু পাখি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ, এটা পেয়ার, এটা জোড়া 600।
এই পেয়ারটার দাম কত? 600। মাশাআল্লাহ এখানেও কিছু ঘুঘু দেখতেছি, অনেকগুলো, প্রচুর পরিমাণ ঘুঘু আছে বাড়ির কাছে।
ভাই লয়ে যেও।
ভাই ঘুঘুর কালেকশন গুলোর দাম কত করে?
ঘুঘু জোড়া ভাই 600-700 টাকা জোড়া বিক্রি করা হচ্ছে ভাই।
600-700 করে জোড়া। এগুলো রানি পেয়ার তাই না?
হ্যাঁ হ্যাঁ রানি। আর নিচে বাচ্চা,
এগুলো রানি পেয়ার। আর নিচে দিকে বাচ্চাগুলি কত ভাই?
বাচ্চা জোড়া 300।
বাচ্চাগুলো নিয়ে 300 করে। বাইরের কাছে এছাড়া কি কি পাখি আছে আপনার কাছে?
এছাড়া দেওয়া যাবে কি টিয়া পাখি, ময়না পাখি, লাভবাট, কোকাটেল, সব ধরনের।
সব পাখি দিতে পারবেন। তো যাদের পছন্দের পাখিগুলো তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার নাম ওমর চৌধুরী, জেলা নারায়ণগঞ্জ ফতুল্লা।
জি
Mobile number 01404833584।
ভাইয়ের সাথে একটু কথা বলি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
খরগোশগুলো কি নিজের ঘরের?
আমার ঘরের ভাই।
এই আছে নাকি আরো আছে বাসায়?
না এই আছে,
এই আছে। সবগুলো কি ফ্যামিলি প্যাকেজ বিক্রি করবেন নাকি আলাদা আলাদা?
এই যেভাবে বিক্রি করা পারি বের হয়ে যাবে আর কি।
মানে যেভাবে বিক্রি করতে পারেন ওইভাবে বিক্রি করবেন। হ্যাঁ, পুরো সবগুলো কয় টাকা পাচ্ছেন আপনি?
হ্যাঁ, সবগুলো আমি 2500 টাকা চাইতেছি।
সবগুলো 2500 টাকা পাচ্ছেন একদম নাকি দামাদামি সুযোগ আছে?
জি না, এখনো কেউ দাম ই করে নাই, মানে ভাঙ্গে ভেঙ্গে দাম বলতেছে।
আর যদি ভাঙ্গা ভাঙ্গা দেয়?
ভাঙ্গে ভেঙ্গে নিলে আর কি ওই যে ছোটগুলি আর কি জোড়া 500 টাকা,
জোড়া 500 টাকা। আর বড়টা?
আর এই বড়টার দাম হচ্ছে 700 টাকা, আর ওইটা পড়ে হচ্ছে 500।
বড়টার দাম 700 টাকা। যারা খরগোশ খোঁজ করতে চান আর বাড়ির কাছে যদি থাকে অবশ্যই ফোন দিলে পাবেন। আপনার নাম্বারটা ফোন দিয়ে দেন, যদি আপনার কাছে থাকে ফোন দিয়ে দিতে পারে যাতে।
0199 344 100 2।
0199 344 100 2। লোকেশন
এই যে শিবু মার্কেট, ফতুল্লা।
Shibu market, Fatullah. আপনারা যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন।